আমরা আজকে আলোচনায় যাব, যারা রয়েছেন আমাদের সঙ্গে আমি পরিচয় করিয়ে দিই। আজকের প্যানেলে Swapan Majumder, Bongaon দক্ষিণ বিধানসভার বিধায়ক আমাদের সঙ্গে রয়েছেন। স্বপনদাকে স্বাগত জানাবো আজকের অনুষ্ঠান। আমি স্বপনদাকে দিয়ে শুরু করতে চাইবো। স্বপনদা, এই যে পরিস্থিতি দেখা যাচ্ছে, একদিকে জনস্বার্থে যে আলোচনাগুলো হওয়ার দরকার বিধানসভায় হচ্ছে না, কিন্তু পাশাপাশি আপনারা বলছেন যে জনস্বার্থের আলোচনার জায়গাটাই সরকার পক্ষ রাখছে না, বা মানে শাসক দল রাখছে না, তারা এমনভাবে আপনাদের কণ্ঠরোধ করছে সেটা মারাত্মক। কিন্তু এই যে ভোটে জিতে আপনারা ক্ষমতায় আসার একটা সম্ভাবনার কথা 26-এ বলছেন, সেখানে কিন্তু পরিষ্কার হিন্দু মুসলিম তাস, মানে অন্ততপক্ষে এই বক্তব্যে মানে শুভেন্দু অধিকারী বলছেন যে মুসলিম বিধায়কদের ধরে চ্যাংদোলা করে রাস্তায় ছুড়ে ফেলে দেবেন। এরপরে সবার সমর্থনে ভোটে জিতা বা বিধানসভা দখল করা সম্ভব হবে আপনাদের? মানে 294 মেজরিটি পাওয়া সম্ভব হবে?
অবশ্যই সম্ভব আছে। তার কারণ দেখুন, আমরা আসামে দেখেছি, আমরা ইউপিতে দেখেছি, সেখানে ভারতীয় জনতা পার্টি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জিতেছে।
হুম হুম হুম
যারা বলতে পারে আমরা গঙ্গার জলে ভাসিয়ে দেব কেটে, যারা বিধানসভায় কথা বলতে দিচ্ছে না বিরোধীদের, যাদের বারে বারে বিধানসভা থেকে সাসপেন্ড করে একাধিকবার বিধানসভার বাইরে রাখছে, বিরোধী দলনেতাকে কথা বলতে দিচ্ছে না, তো সেই বিরোধী দলনেতা যখন তাদের সম্পর্কে কিছু বলছে, সেটা তাদের গায়ে ঝাল লাগছে।
হুম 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 হুম
এটা লাগারই কথা।
হুম
এই সরকার জেহাদিদের সরকার, এই সরকার হিন্দু বিরোধী সরকার, এই সরকার হিন্দুদের সরস্বতী পুজো করতে দেয় না, এই সরকার মহরমের মিছিলের জন্য হিন্দুদের দুর্গাপুজোর দশমীর বিসর্জন আটকে দেয়, এই সরকার মুসলিমদের সুবিধা দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় হিন্দুদের পবিত্র দোল উৎসব পিছিয়ে দিচ্ছে।
হুম হুম
এই সরকার আর মুসলিম তোষণ করতে করতে বাংলাকে, বাংলা সংস্কারকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছে, বাংলার মানুষ অতিষ্ঠ।
হুম হুম
তাই বাংলার হিন্দুরা এখন জেগেছে, বাংলার হিন্দুরাই বিজেপিকে ক্ষমতা আনবে 2026-এ, এ নিয়ে কোনো আমাদের দ্বিধা নেই।
না, কিন্তু এটা তো গেল শাসক তোষণ। আমি বলছি যে যে মানুষটা হয়তো স্বাধীনতার পরবর্তী সময়ে, এটা অভিযোগ, যে অভিযোগ না, হয়তো সবাই স্বীকার করবেন যে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ হয় দেশ, এবং এরপরে কিছু মুসলিম তারা ভারতকে ভালোবেসে ভারতে থেকে যায়। এই ধরুন অ্যারাউন্ড 1947-এর পরে তাদের সংখ্যাটা ছিল। সম্প্রতি অনুপ্রবেশের ঘটনা ঘটছে, সেটা অন্য বিষয়, কিন্তু তারা যে ভারতপ্রেমী নয় বা পশ্চিমবঙ্গ প্রেমী নয় বা বিজেপি প্রেমী নয়, আপনারা এই স্পেসিফিকেশনটা করছেন কিভাবে?
দেখুন, ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার পরে অটল বিহারী বাজপেয়ী যখন ছিলেন, আব্দুল কালামজিকে রাষ্ট্রপতি বানিয়েছিলেন।
হুম হুম
আমরা মোহাম্মদ শামিকে তাকে সমর্থন করি, তাকে বিশ্বাস করি। আমরা যে ভারত মাতা কি জয় বলে তাকে বিশ্বাস করি। ভারতের উন্নয়নের জন্য, ভারতের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যে মোহামেডান ভাইরা আছে তাদের জন্য আমাদের কোনো আপত্তি নেই। আমারও অনেক ফ্রেন্ডস আছে, আমরাও আমাদের এলাকায় মুসলিম ভোট পাই।
হুম হুম
তার মানে এই নয় যে আমরা 35% আছি আর কয়েক পার্সেন্ট হলে আমরা বুঝে নেব, আমরা গঙ্গার জলে ভাসিয়ে দেব। তাদের মতন জেহাদিদের একদম একদম এই জেহাদি বা পাকিস্তানি মদতদাতা যে মুসলিমরা আছে তাদের আমরা পছন্দ করছি না।
মানে আপনি উদ্ধত মুসলিম পছন্দ করেন না, উদ্ধত মুসলিম পছন্দ করেন না। বেশ। হুম হুম
আমরা ইদানিং দেখলাম যাদবপুরে আজাদ কাশ্মীর, যারা কাশ্মীর মাগে আজাদি, তারা কোথাকার লোক হতে পারে, কোথাকার সমর্থন হতে পারে?
হুম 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 হুম
সেই পাকিস্তানের কাফের বা রাজাকারদের এই বাংলায় বা এই ভারতবর্ষে ঠাঁই হতে পারে না। বাংলায় বা ভারতবর্ষে যারা ভারতপ্রেমী হিন্দু আছে তারাও আমাদের ভাই, তাদের নিয়ে আমাদের কোনো সমস্যা নেই।
দেবব্রত দা।